আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আমি শেয়ার করব আমার ব্যস্ততায় কাটানো পুরো একটা দিন, সকাল থেকে রাত পর্যন্ত। আজকে বাসায় একটু কাজ বেশি, সেজন্য আজকে সকালের নাস্তাটা খুবই ফাঁকিবাজিভাবে তৈরি করছি। সকালে মেয়েরা স্কুলে চলে গিয়েছে, আর বাসায় এত তাড়াতাড়ি সকালে নাস্তা কেউ করেন না। আমার শ্বশুর শাশুড়ির জন্য কিছু পাউরুটি ভেজে নিলাম আর চা তৈরি করলাম। ওনারা পাউরুটি নর্মালি খাওয়ার চাইতে একটু ভেজে দিলে বেশি পছন্দ করেন। আজকে একদম ভোরবেলা গ্রামের বাড়িতে যাওয়া হয়েছে। গ্রামে যে আমাদের পুকুর রয়েছে সেখান থেকে অনেকগুলো মাছ তুলেছে। কিছু মাছ বাসায় এনেছে আর আমাদের আত্মীয় স্বজনকেও দিয়েছে। মাছগুলো এনে সামনের রুমে রেখেছে। আমি একটু তাড়াতাড়ি ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ সবগুলো মাছ অনেক বড় ছিল। এখানে ছিল রুই মাছ, তেলাপিয়া মাছ, পাঙাশ মাছ আর এগুলো মেবি কার্প মাছ হতে পারে। এখান থেকে আবার আমার ননস আর ননদের জন্য দেওয়া হবে। সব জায়গা দেওয়ার পর আমাদের বাসায় ছিল এগুলোই। ও হ্যাঁ, একটা বড় সাইজের শৈল মাছও ছিল। বাসায় ফ্রিজে আগে রান্না তেলাপিয়া মাছ ছিল, আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করছি আর সেই সাথে রান্না করছি তিত করলা ভাজি আর শুটকি তরকারি। এখনও পর্যন্ত আপনারা যারা আমার আজকের ব্লগের সাথে আছেন, আপনাদের কাছে যদি আমার আজকের ব্লগটি দেখতে দেখতে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনারা চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বাসায় যেহেতু এখন অনেক মাছ নিয়ে এসেছে, এখন অনেক কাজ করতে হবে, সেজন্য আগে দুপুরে রান্নাবান্নাটা কমপ্লিট করে ফেললাম। এরপর দেখলাম অনেকগুলো চিংড়ি মাছ আর ছোট মাছ আনা হলো। যেহেতু মাছগুলো আমাদের নিজেদের পুকুর থেকে ধরা, মাছগুলো একদমই ফ্রেশ ছিল আর দেখতে অনেক বেশি ভালো লাগছিল। ছোট মাছগুলো আমার শাশুড়ি আম্মা বলল উনি পরিষ্কার করে দিবে। আর অন্যান্য কাজ শেষ করে আমি চিংড়ি মাছগুলো কেটে নিব। চিংড়ি মাছ কাটতে আমার ভীষণ ভালো লাগে। মাশাআল্লাহ চিংড়ি মাছগুলো দেখতে খুবই ভালো লাগছিল। যেগুলো মাছ আমাদের বাসার জন্য ছিল সেগুলো আর ফ্রিজে রাখিনি। ফ্রিজে না রেখে সবগুলো বাজার থেকে কেটে আনা হলো। আসলে মাছগুলো বড় হওয়ার কারণে বাসায় কাটা সম্ভব না। এখন যদি মাছগুলো ফ্রিজে রেখে দিতাম তাহলে বরফ জমে যেত। এরপর বাজার থেকে কেটে আনা, আবার আলাদাভাবে পরিষ্কার করা সব কিছু একটু ঝামেলা মনে হচ্ছিল, সেজন্য একেবারেই সবগুলো কেটে আনা হয়েছে। আর এখন সবগুলো মাছ আমি পরিষ্কার করে একেবারে ফ্রিজে রেখে দিব।
এতে অনায়াসে অনেক দিন চলে যাবে। আসলে আমাদের বাসায় সবাই মুরগির চাইতে মাছটা বেশি পছন্দ করে, আমি ছাড়া। যে কোনো মাছের চাইতে আমার কাছে মুরগিটা একটু বেশি ভালো লাগে। আবার সব সময়ের জন্য না, অনেক সময় মাছও অনেক ভালো লাগে। সেটা ডিপেন্ড করে রান্নার উপরে, রান্নাটা কেমন হয়েছে। এখন আমি ধুয়ে নিচ্ছি অনেকগুলোই পাঙ্গাস মাছ। তবে পাঙ্গাস মাছ ছোটোবেলা থেকে আমার ভীষণ পছন্দ। তবে গ্রামে যে পাঙ্গাস মাছগুলো পাওয়া যায় সেগুলো খেতে অনেক সুস্বাদু হয়। তবে শহর এলাকায় যে পাঙ্গাস মাছগুলো পাওয়া যায় সেগুলো রান্না করলে তেমন স্বাদ হয় না, উল্টো রান্নার পর অন্যরকম একটা স্মেল বের হয়, যেটা আমার একদমই ভালো লাগে না। যেখানে মাছ কাটতে নিয়ে গিয়েছিল সেখানে প্রত্যেকটি মাছ আলাদা করে পলিথিনে দিয়েছে। এরপর সবগুলো মাছ ভালো মতো ধুয়ে আমি বাটিতে নিয়ে নিয়েছি। তেমন ভালোভাবে পরিষ্কার করতে পারিনি, বাকিগুলো রান্না করার সময় দেখা যাবে। এখানে যেহেতু অনেকগুলোই মাছ ছিল আর আমি ছিলাম একা, আমার যা ছিল না, যে কারণে হেল্প করার জন্য একদমই কেউ নেই। তবে আমার শাশুড়ি আম্মা যতটুকু হেল্প করতে পারেন ততটুকু করেন, উনি মুরব্বী মানুষ। তবে আমার মেয়ে সিজার নিয়ে চিংড়ি মাছ কাটতে বসে গিয়েছিল, অনেকগুলো সময় কেটে ফেলেছে যেগুলো কোনো কাজের না। এরপর আমি বসলাম, চিংড়ি মাছগুলো তাড়াতাড়ি করে কেটে নিলাম। যেহেতু মাছগুলো অনেক বড় সাইজের ছিল, কাটতে অনেক ভালো লাগছিল, তাড়াতাড়ি করে কেটে নিয়েছি। আমার শাশুড়ি আম্মা ছোটো মাছগুলো ভালো মতো পরিষ্কার করে দিয়েছে, না হলে দেখা যেত এগুলো নিয়ে আরও 1 ঘন্টা আমার বসে থাকতে হতো। এখন চিংড়ি মাছগুলো কাটা হয়ে গিয়েছে, আমি কয়েকবার ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন সবগুলো মাছ ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন আমার এই কাজটা একদমই কমপ্লিট। এরপর আমি সবগুলো বাটি ফ্রিজের মধ্যে রেখে দিব, তারপর উপরে নিচে সব জায়গায় ভালো মতো ক্লিন করে নিব। মাছের গন্ধটা খুবই খারাপ, ভালো মতো পরিষ্কার না করলে পরবর্তীতে খুবই খারাপ স্মেলটা আসে। এখন চলে আসলাম সন্ধ্যার পরে। দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ প্রায় রেস্ট করেছিলাম। এরপর দেখলাম বাসায় অনেকগুলো সবজি বাজার আনা হয়েছে। এরপর আমি সবজিগুলো ফ্রিজে রাখতে গিয়ে দেখি ফ্রিজটা অপরিষ্কার, যে কারণে আমার পুরো ফ্রিজটা পরিষ্কার করতে হলো। আর পুরো ফ্রিজটা পরিষ্কার করতে আমার প্রায় আধা ঘন্টার চেয়ে বেশি সময় লেগেছে। এরপর আমি সবগুলো সবজি ফ্রিজের মধ্যে রেখে দিলাম, আর বাড়তি যেগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। আজকের দিনটা মাশাআল্লাহ কাজের ব্যস্ততায় পুরো দিনটা কেটে গেল। আজকে ফ্রিজ ভর্তি মাছ হলো, আবার হয়ে গেল ফ্রিজ ভর্তি সবজি। প্রায় টানা কিছুদিন একদমই চুপচাপ থাকতে পারবো, কোনো বাজার সদাই আর করা লাগবে না। এই তো আজকে আমার ব্যস্ততায় কাটানো দিনটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর সুন্দর একটি কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।